নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য জানুয়ারি দু হাজার পঁচিশের বোনাস রাশিফল সম্পর্কে আলোচনা করা এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে নির্বাচন করতে আমরা সমর্থ হয়েছি সেটি হলো মকর রাশি। মকর রাশির দু হাজার পঁচিশের জানুয়ারি ঠিক কেমন যাবে, কতটা ভালো থাকবেন আপনি, আপনার পরিবার, আপনার প্রত্যেকটি বিষয়, আপনার এডুকেশন, আপনার পার্সোনাল লাইফ, আপনার হেলথ, প্রত্যেকটি বিষয়কে নিয়ে আমরা চর্চা করার চেষ্টা করব, আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের জানাই মকরের সাড়ে সাতি শেষ হতে আর মাত্র তিন মাস বাকি। আমরা আস্তে আস্তে সেই শুভক্ষণের দিকে কিন্তু পৌঁছে যাব। যদিও বর্তমান পরিস্থিতিতে হেলথের রেসপেক্টে মকর কিন্তু ওভারঅল ভালো থাকবেন। হঠাৎ করেই হেলথের যে প্রচুর ডিস্টারবেন্স দেখতে পাচ্ছি একদমই তা না। হঠাৎ করেই যে নানা রকমের মানসিক স্ট্রেস হেলথ রিলেটেড ম্যাটারে আপনার চলে আসবে, একদমই আমার সেটা মনে হচ্ছে না। উপরন্তু আমি মনে করি যারা বর্তমানে অসুস্থতার মধ্যে রয়েছেন, দেখুন সিজনাল প্রবলেম সবার হতে পারে, কিন্তু যারা ক্রনিক কোনো প্রবলেমের মধ্যে রয়েছেন, ক্রনিক কোনো ডিজিজ নিয়ে যাদের দীর্ঘমেয়াদী ভুগতে হচ্ছে, আমি মনে করি যে তাদের ক্ষেত্রে অন্ততপক্ষে এই সময়কালটা অনেকটা পজিটিভ হবে, তারা অনেকটা ভালো থাকতে পারবে। এবং সিগনিফিকেন্টলি দেখুন, শারীরিক ও মানসিক উভয় অবস্থার উপরেই অ্যাকচুয়ালি আমাদের স্বাস্থ্যটা নির্ভর করে। তো মানসিক স্তরেও কিন্তু মকরের অনেক রকমের tension, anxiety, depression and so so রয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে সেই সমস্ত সোসো থেকে কবে বেরোতে পারবো, তাহলে হয়তো আমাকে এক বাক্যে উত্তর দিতে হয় মার্চ মাসের পর। তবে ওভারঅল কবে আপনি একটু রিল্যাক্সেশনে থাকতে পারবেন, আপনি একটু হলেও ভালো থাকতে পারবেন, আমি মনে করি জানুয়ারিও সেই সময়। জানুয়ারি পনেরো তারিখের পরে আপনার বেশ কিছু বিষয়ে অগ্রগতি কিন্তু বাড়বে, মেন্টাল প্রেশারের মাত্রা কমবে। পনেরো তারিখের আগে পর্যন্ত আপনার একটা বিপরীত রাজযোগ জন্মছকে কিন্তু থাকতে চলেছে। বিপরীত রাজযোগের ফলও বিপরীতভাবেই আসে। যদিও এক্ষেত্রে দেখা যাবে আপনার ফাইন্যান্সিয়াল বিভিন্ন রকমের ক্রাঞ্চ অনেকের রয়েছে, অনেকের টাকা পয়সাগুলো আটকে আছে, কারোর কাছে পান বা এমন কোনো অর্থ যেটি আপনি পাওয়ার যোগ্য ছিলেন কিন্তু এখনও পর্যন্ত সেই অর্থ আপনার হাতে আসেনি, এই ধরনের যে বিষয়বস্তুগুলো থাকে তাতে কিন্তু পজিটিভিটি বাড়বে। একটা কথা মাথায় রাখুন, মকর এমন একটি রাশি, মকরের মধ্যে আমরা দেখেছি সহ্য শক্তির ক্ষমতাটা অনেক বেশি, সহনশীলতার মাত্রাটা অনেকটা বেশি, এবং এই সহ্য শক্তি বা সহনশীলতা সেটা মকরের বেশি থাকার কারণে মকরের কিন্তু পজিটিভিটি আরও জীবনচক্রে বাড়ে। সাময়িক বিমর্ষতা সবার জীবনে আসে, কিন্তু মকর একেবারে হতাশ হয়ে পড়ে না। মকর বাস্তববাদী রাশি, আর বাস্তববাদী হওয়ার কারণেই দু হাজার পঁচিশ মনে রাখার মতো বছর হবে। হ্যাঁ, অনেকে বলছে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুসারে, বা আমিও বলছি সংখ্যাতত্ত্ববিদ্যা অনুসারে মঙ্গল গ্রহের বছর, কিন্তু বছরটাকে শুধুমাত্র একটি গ্রহের পরিপ্রেক্ষিতে ডিটারমাইন্ড করা যায় না। ডেফিনেটলি মঙ্গলের প্রভাব থাকবে, বাকি গ্রহগুলির প্রভাব থাকবে, শ্যাডো প্ল্যানেট বা বলা যেতে পারে নোড, রাহু কেতু, তাদের প্রভাব থাকবে। আলটিমেটলি গিয়ে যেটা হবে, মকরের কিন্তু অবস্থার উন্নতি হবে, আর আমাদের সেটাই দরকার। আমাদের জাস্ট সেটাই দরকার যে মকর ভালো আছে, এই বিষয়বস্তুটা আমাদের উপলব্ধি করা দরকার, তাহলে সব ঠিকঠাক থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের আমি মনে করি ফান্ডামেন্টালভাবে আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা এডুকেশনাল প্রবলেমে এখনও পর্যন্ত ফেস করে চলেছেন, এখনও পর্যন্ত এডুকেশনাল প্রবলেমটাকে আপনি সঠিক মার্গে নিয়ে আসতে পারেননি, তাদের আমি জানাই যে এডুকেশনাল প্রবলেম কিন্তু মিটে যেতে পারে, সম্ভাবনা প্রবল। বর্তমানে যারা এডুকেশন নিয়ে চিন্তায় আছেন, উচ্চশিক্ষা নিয়ে চিন্তায় রয়েছেন, বা যে কোনো ধরনের এডুকেশনাল ট্রাবলের মধ্যে রয়েছেন, যেখানে আপনি হয়তো পোস্ট ডক করছেন, আপনি হয়তো ফেলোশিপ করছেন, সেখানে গিয়ে আপনি কি দেখছেন যে সুপারভাইজার, যে বস, তাদের সাথে যে সখ্যতাটা আপনার থাকার কথা ছিল, এটা ইউজুয়াল, এটা আমরা আশা করি যে সুপারভাইজারের সাথে, বসের সাথে সখ্যতার মাত্রাক্রমটা অনেকটা বেশি থাকবে। আমি মনে করি সুপারভাইজার বা বস এই সমস্ত ব্যক্তিবর্গের সাথে আপনার সখ্যতার জায়গাটা কিন্তু অনেকাংশেই বাড়তে চলেছে, অনেকাংশেই বাড়তে পারে। আর তার সাথে সাথে এটা মাথায় রাখতেই হবে, রাশি যদি আপনার মকর হয়ে থাকে, মকরের কিন্তু এডুকেশন নিয়ে যাদের বিদেশ যাওয়ার স্বপ্ন, যাদের স্বপ্নটা একটু হাই, যারা অন্য রাজ্যে যেতে চান, ওভারঅল যারা একটু দূরে যেতে চাইছেন আপনার এডুকেশনটাকে নিয়ে একটু বেটারমেন্টের জন্য, একটু ভালো সিলেকশনের জন্য, ভালো অ্যাচিভমেন্টের জন্য, এডুকেশন রিলেটেড ম্যাটারে সাকসেস কিন্তু রয়েছে। কারণ আপনি যদি আমায় প্রশ্ন করেন যে শিক্ষা সংক্রান্ত বিষয়ে কতটা উন্নতির যোগ রয়েছে, কতটা উন্নতি সম্ভব, আমি এক বাক্যে কিন্তু উত্তর দেব, শিক্ষা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এবং সেটা প্রকৃত অর্থেই সম্ভব। মকর রাশি জাতক জাতিকাদের এমনিতে শিক্ষা স্বাস্থ্য নিয়ে আলোচনা করলাম, অর্থনৈতিক অবস্থাটাও কিছুটা পরিভাষা আপনাদের জানালাম। তবে এটুকু জানাই যে আর্থিক ক্রাঞ্চের কোনো রকম অবকাশ নেই। মোটামুটি আর্থিক ভাগ্যটা বেটার থাকবে বলেই এক্সপেকটেশন রাখা যেতে পারে। পরিস্থিতি আরও স্বাভাবিক দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল। যে সমস্ত জাতক জাতিকারা শাস্ত্র নিয়ে পড়াশোনা করেন তাদের সময়কাল বেটার যাবে। যারা ঘরের মিস্ত্রি, গৃহ সংক্রান্ত বিষয়ে যুক্ত, তাদের সময়কালটা ভালো যাবে। যারা বাড়ি তৈরি করতে চাইছেন, দীর্ঘদিন ধরে বাড়ি গাড়ি ইত্যাদি ইত্যাদি তৈরি করতে চাইছেন, এখনো পর্যন্ত হয়তো সাকসেস পাননি জীবনচক্রে, তাদেরও কিন্তু আমরা ওভারঅল পজিটিভিটির মাত্রাটা বাড়তে দেখব। তাহলে এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, মকর রাশি, আমরা কিন্তু যথেষ্ট সাকসেস এক্সপেক্ট করতে পারি। মকরের সন্তান ভাগ্যটা একটু বেটার হবে। সন্তান নিয়েও অনেকে চিন্তায় আছে, তাদের সময়কালটা ভালো যাবে আমি বলছি। এবং এটাও বলা যেতে পারে যে সন্তানের যদি কোনো, দেখুন সবসময় স্পেসিফিক প্রেডিকশন দেওয়া সম্ভব হয় না, বার্থ চার্ট দেখেও অনেক সময় আমরা স্পেসিফিক পর্যায়ে পৌঁছাই না। তবে এটুকু বলি, মকরের সন্তানের যাদের বিবাহ সংক্রান্ত সমস্যা, ম্যারিটাল লাইফ নিয়ে প্রবলেম রয়েছে, তাদেরও কিন্তু প্রবলেম সলিউশন হতে পারে। ইভেন মকরের নিজস্ব বৈবাহিক জীবনের প্রবলেম সলভ হওয়ার সম্ভাবনাটা প্রবল পরিমাণে রয়েছে। যে কোনো ফ্রেন্ডশিপ জনিত বিষয় নিয়ে যারা চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, দুশ্চিন্তায় রয়েছেন, ফ্রেন্ডশিপের জায়গা নিয়ে যাদের চাপ বারংবার জীবনচক্রে আসছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। বন্ধুত্বের জায়গাটা তুলনামূলকভাবে ভালো। যে কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকেই আমরা মোরাললেস এক্সপেক্ট করতে পারি যে মকর ভালো থাকতে চলেছে। তবে মকরের জানুয়ারিতে যে বাধাটা আসবে সেটা হলো শত্রু থেকে, এবং স্পেসিফিকভাবে আমি বলছি আপনার জ্ঞাতি শত্রু থেকে। থার্ড হাউসে কেতু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে ল্যাথার্জিক তৈরি করবে। কোনো কোনো ক্ষেত্রে মনে হবে না আজকে থাক, পাঁচ দিন পরে করব।
বা আজকে থাক কালকে করব, এই মেন্টালিটি, এই ল্যাথার্জিক এনার্জি আপনাকে কিন্তু কিছুটা ক্ষতি করতে পারে। তাই নিজের শক্তি সামর্থ্যকে বজায় রাখতে হবে, পরিকল্পনাগুলো রাখতে হবে যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি, সেই রকম একটা ভাইবস যাতে আমরা তৈরি করতে পারি, সেই ধারণা, সেই অবকাশ রাখা উচিত বলে আমি অন্ততপক্ষে মনে করছি। নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে উত্তরাষাঢ়া, উত্তরাষাঢ়ার আমার সিম্পল অবজারভেশন, পলিটিক্স, সরকারি চাকরি, কলেজ, স্কুল, বিভিন্ন একাডেমিক লাইনে যারা আছেন তাদের সময়টা ভালো। মেডিকেল প্রফেশন মোটামুটি, ল রিলেটেড প্রফেশনেও গতি প্রকৃতি অনেকটা বাড়তে পারে। এবং আমি মনে করি যারা ব্যবসার কাজ করেন উত্তরাষাঢ়ার, যেমন আসবাবপত্রের, যেমন কেবল লাইনের, ইন্টারনেটের বা যে কোনো ধরনের আড়ত রয়েছে যাদের, হ্যাঁ, তাদের পজিটিভিটি বাড়বে। যার যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন কনস্ট্রাকশনের সাথে, প্রমোটিংয়ের সাথে, একটু একটু পদ রয়েছে, একটু জানাশোনার জায়গাটা বেশি, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। ফটোগ্রাফি নিয়ে যারা কাজ করেন, web designing, web developing and সোসো ম্যাটারগুলো নিয়ে যারা কানেক্টেড রয়েছে তাদের শুভত্ব বৃদ্ধি হান্ড্রেড পারসেন্ট পাবে। যে সমস্ত জাতক জাতিকারা উত্তরাষাঢ়ার ম্যারিটাল লাইফ নিয়ে সেপারেশনে আছেন, কিছুদিন হলো হয়তো আপনার এই প্রবলেমটা সর্বাধিক হয়েছে, তারপরে আপনি বাধ্য হয়েছেন সেপারেট থাকতে, হ্যাঁ, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। আর আরেকটা কথা বলি, নক্ষত্র উত্তরাষাঢ়া উনি পারিবারিক জীবনের প্রবলেমটা কিছুটা সমাধানযোগ্য জায়গায় আসছে। নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে শ্রবণা নক্ষত্র, শ্রবণা খুব সহনশীল নক্ষত্র, খুব পছন্দের নক্ষত্র একটা। শ্রবণার চাপিয়ে দেওয়া হয়, শ্রবণার উপরে যেটা দেখবেন সবাই চাপিয়ে দেয়, শুনতে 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 সকলের অভাব অনুযোগ অভিযোগ শুনতে শুনতে শ্রবণা একটা সময় গিয়ে নিজেকে আর খুঁজে পায় না। এটা শ্রবণার একটা বড় প্রবলেম। দু হাজার পঁচিশে যদিও শ্রবণার সময়টা অনেক বেটার, ফাইন্যান্সের দিক থেকে আমরা জানুয়ারিতেও অনেকটা বেটার রেজাল্ট পাবো। চাকরি পরিবর্তন, চাকরির স্থান পরিবর্তন, প্রজেক্ট পরিবর্তন, এই সংক্রান্ত বিষয় নিয়ে শ্রবণার সময়টা একটু ভালো যাবে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ব্যালেন্সিং অফ লাইফ সম্ভব দু হাজার পঁচিশের জানুয়ারিতেও। পনেরো তারিখের পর শ্রবণার টাইমটা একটু বেটার যাবে। শ্রবণার যে সমস্ত জাতক জাতিকারা পুলিশ লাইনে আছেন, যে কোনো ধরনের প্রভাবশালী যে সমস্ত জাতক জাতিকারা, তাদের পজিটিভিটি বাড়তে চলেছে। শ্রবণার ম্যারিটাল লাইফ রিলেটেড বিষয়ে যোগাযোগের মাত্রাক্রম বাড়বে। যে কোনো ধরনের marriage and marital life related ম্যাটারে অনেকটা positivity that we can expect, আমরা আশা রাখতে পারি। শ্রবণা নক্ষত্রে জাতক জাতিকাদের বাড়ির মানুষের সাথে সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু দেখতে পারবো। ভেরি রিসেন্ট যে শত্রুতা, জ্ঞাতি শত্রুতা ইত্যাদি ইত্যাদি বিষয় শ্রবণার বেড়েছে, সেগুলো কিন্তু মিনিমাইজ হবে। দু হাজার পঁচিশ এমনিতেই আমি আগেও আপনাদের জানিয়েছি শ্রবণার কিন্তু টাইমিং তুলনামূলকভাবে বেটার। রইল বাকি দু হাজার পঁচিশের প্রথম দিকের কথা, জানুয়ারির কথা যদিও আজকে আমরা বলছি, শ্রবণার আঠাশ তারিখের পর থেকে দেখবেন কাজের জায়গায় প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট হবে, যদিও সেটা ফেব্রুয়ারি ধরা যেতে পারে। আর নক্ষত্র যদি আপনার হয়ে থাকে ধনিষ্ঠা, ধনিষ্ঠার marriage and marital life related প্রবলেমটা এখনও রয়েছে। বেসিক্যালি যেটা হয় বা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা লক্ষ্য করি, দেখুন ধনিষ্ঠা নক্ষত্রের যে দেবতাগণ তারা হলেন বসুদৈবত। এই যে ম্যারেজ, ম্যারিটাল লাইফ, এই এই বিষয়গুলো অনেক সময় যদি ম্যারেজের কারক গ্রহ বা ফ্রেন্ডশিপের কারক গ্রহ ধনিষ্ঠা থাকে, দেখবেন ধনিষ্ঠার বন্ধুত্ব থাকতে চায় না। ধনিষ্ঠা একটা বন্ধুকে রাখার জন্য অর্থ দিয়েও পর্যন্ত সাহায্য করে, তারপরেও দেখা যায় ধনিষ্ঠার বন্ধুত্বের যে ভাগ্যটা সেটা কিন্তু সেটেলড হয় না। তবে ধনিষ্ঠা নক্ষত্রে বিদেশ যাওয়ার সম্ভাবনা থাকে, বাইরে যায় অনেকে, আলাদা রাজ্যে থাকে। আবার অনেকে রাগ করে একটা সময়ের পর মনে করে না আমি আর বিয়ে করবো না, সিঙ্গেলই থাকবো, এরকম মেন্টালিও ধনিষ্ঠার দেখি। দু হাজার পঁচিশের জানুয়ারিতে ধনিষ্ঠার পার্সোনাল লাইফ বেটার যাবে, মানসিক চাপটা কমে যাবে কিছুটা, স্বাস্থ্য আগের থেকে বেটার। তবে ধনিষ্ঠা নক্ষত্রের মানিটারি যে লাইবিলিটিগুলো আছে, চিন্তা হয়, লাইবিলিটি নিয়ে কোনো অসুবিধা হবে না, আমি শিওরিটি দিচ্ছি। চিন্তা তো সকলেরই হয় অনেক বিষয় নিয়ে, তাই চিন্তা করতে হবে, চিন্তা করার দরকার নেই, লাইবিলিটি মেনটেন করতে পারবেন। আর কর্মজীবনও ভালো হবে। ধনিষ্ঠার অনেকে বয়স্ক ব্যক্তিবর্গ আমার ভিডিও দেখেন, সেটা অবশ্যই আমার সৌভাগ্য। এবং আমি মনে করি যারা বয়স্ক আছেন, দেখুন বয়স্ক মানেই শুধু শারীরিক সমস্যা তা তো নয়, এখনও কাজ করা যায়। বহু জাতক জাতিকা দেখি উনিশশো একান্ন, হয়তো স্বাধীনতার আগে জন্ম, তারাও এখনও কাজের মধ্যে রয়েছে। রিসেন্টলি আলোচনা করছিলাম উনিশশো একান্ন অর বাহান্ন এরকম কিছু হবে, এবং স্টিল ফাইন, স্বাস্থ্যের দিক থেকেও ফাইন, ঈশ্বরের অসীম কৃপা, তিনি সুস্থ আছেন। হ্যাঁ, ধনিষ্ঠার মধ্যে এই প্রবণতা আমরা দেখি যে দীর্ঘমেয়াদী জীবন, এবং সেখানেও কিছু কিছু ক্ষেত্রে ডেফিনেটলি অবশ্যই আয়ু আমরা বিচার করছি না, সেই ধৃষ্টতা আমরা করব না অন্তত গোচর বিচারের ক্ষেত্রে। আর এটা বলা যেতে পারে যে ধনিষ্ঠারও টাইমটা বেটার যাবে কর্মজীবন বা অন্যান্য বিষয়ে পার্সপেক্টিভ। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আমার সাথে ফেসবুকে যুক্ত হতে পারি। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।